নৌকা ধানের শীষ-দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে, ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে। এত বড় সাহস।
বুঝছেন তো? মানে নৌকার ধানের শীষ-দুই সাপের একই বিষ, এই স্লোগান দিয়ে যারা আক্রান্ত হইবে, যারা আহত নিহত হইবে, সব দায়ভার এই চেয়ারপারসনের উপদেষ্টার উপরে বর্তাইবে। কেউ BNP র নাম লইবেন না, কেউ BNP র নাম লইবেন না। সব দায়ভার ফাঁসি হোক, জরিমানা হোক, জেল হোক, মামলা হোক, সব চেয়ারপারসনের উপদেষ্টার উপরে বর্তাইবে, BNP র নাম কেউ নেবেন না। মানে নৌকা আর ধানের শীষ-দুই সাপের একই বিষ, একটা রাজনৈতিক স্লোগান বা অরাজনৈতিক স্লোগান, যে যা কয়, এই স্লোগান দিলে একজন চেয়ারপারসনের উপদেষ্টা, মানে একজন দলের প্রধান, একজন সাবেক প্রধানমন্ত্রী একটা দেশের, তার উপদেষ্টা যদি এই কথা বলতে পারে যে নৌকা আর ধানের শীষ-দুই সাপের একই বিষ, এই কথা কইলে হাতের কাছে দাও কুড়াল যা পাইবেন ওর জিব্বা কালো কুত্তা দিয়ে খাওয়াইবেন, এই কথা যদি কইতে পারে, তাহলে ওই চেয়ারপারসনের ভবিষ্যৎ কতটা অন্ধকার চিন্তা করা যায়। মানে কে কয়, মানুষ কে কয় নৌকা আর ধানের শীষ-দুই সাপের একই বিষ, মানুষ কেন বলে? গতকালকে চাঁদাবাজরা বা দুর্বৃত্তরা সাংবাদিক করছে, সাংবাদিকের পুরো শরীর মানে ইট দিয়ে থেতলে দিছে। মিটফোর্ডের সামনে ব্যবসায়ীকে পাথর দিয়ে মারা হয়েছে একদম নির্মমভাবে। আওয়ামী লীগ কি করছে? সাগর রুনির যে সাংবাদিক সাগর রুনি, তাদের হত্যা করছে। সেম কাজ যদি আপনারা করেন, আওয়ামী লীগের মতো সেম কাজ যদি আপনারা করেন, তাহলে নৌকার ধানের শীষ-দুই সাপের একই বিষ কেন বলবে না মানুষ? কেন বলবে না? আর সেই নৌকার ধানের শীষ-দুই সাপের একই বিষ যদি বলে, তাহলে যদি আপনার কথায় এদেশে একটা মব সৃষ্টি হয় এবং যার কাছে যা পাইবে, মানে দা কুড়াল যা পাইবে তাই দিয়ে ওর জিব্বা কালা কুত্তারে দিয়ে খাওয়াইবে, এরকমের যদি হয়, তাহলে শুধু জিব্বা না, ওর যদি গলা কাটে মানুষ এবং সেই অপরাধে যদি ওই যে গলা কাটবে তার যদি ফাঁসি হয়, তাহলে কি সেই ফাঁসিকে আপনি মানিয়ে নিতে পারবেন যে এই ফাঁসি আমারে দাও, ওরে দিও না, এই ফাঁসি আমারে দাও, এই ফাঁসি মানে পাওয়ার যোগ্য আমি, কারণ আমিই কইছি যে নৌকার ধানের শীষ-দুই সাপের একই বিষ, এই কথা যে কইবে তারে দাও কুড়াল দিয়া জিব্বা কালা কুত্তার দিয়ে খাওয়াইবে, মামলা হইলে আমি নেব, মামলা হইলে আমার হইবে। তাহলে তার যদি ফাঁসি হয়, সেই ফাঁসি কি আপনি মানে ফাঁসির দড়ি গলায় পড়বেন? সেই ফাঁসির দড়ি? এই ধরনের ছাগল কেমনে একজন চেয়ারপারসনের উপদেষ্টা হয় আমার এই ছোট্ট মাথায় ধরে না। এই ধরনের ছাগল মার্কা লোক, স্পষ্ট একদম আরও স্পষ্ট করে কমু, এই ধরনের ছাগল মার্কা লোক একটা চেয়ারপারসনের উপদেষ্টা হয় কেমনে? ক্ষমতায় না থাকতেই যে এই কথা বলতে পারে যে নৌকার ধানের শীষ-দুই সাপের একই বিষয়, এই কথা যে কইবে তারে দাউ কুড়াল দিয়ে জিব্বা কালা কুত্তার দিয়ে সেই জিব্বা খাওয়াইবেন, মামলা হইলে আমার নামে হবে।
একটা রানিং দলের চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা যদি এই ধরনের ছাগল মার্কা কথা বলে, তাইলে ক্ষমতায় যাওয়ার পরে সেই দলটার কি অবস্থা হবে, সেই দলের কি পরামর্শ দেবে এই উপদেষ্টা? তারেক রহমান সাহেবের কাছে আমি হাত জোর করে বলতেছি, তারেক রহমান সাহেবের কাছে আমি হাত জোর করে বলতেছি, তিনি তো অ্যাক্টিভ আছেন অনলাইনে, কেউ মেনশন দিতে পারেন অথবা ভিডিওটা তার কাছে পাঠিয়ে দিতে পারেন, অথবা বেগম খালেদা জিয়াকে মেনশন করে বলতেছি, এই ছাগল উপদেষ্টা সাইডে সরাই দেন ভাই, সাইডে সরাই দেন, নাইলে খুব একটা ভালো হইবে না দলের জন্য, দেশের জন্য। কারণ আপনারা ক্ষমতায় নাই, তাতেই যদি একজন উপদেষ্টা, আপনার মানে নেত্রীর উপদেষ্টা যদি এই কথা বলতে পারে, তাহলে আপনারা যখন ক্ষমতায় আসবেন তখন আপনার নেত্রীকে এই উপদেষ্টা কি পরামর্শ দিবে সেইটা একবার চিন্তা করেন। কি পরামর্শ দিতে পারে, কি পরামর্শ দিতে পারে বিরোধী দল নির্মূলে, অথবা এই দেশে ওই যে মব টপ, তারপর হচ্ছে এই নাটক হানতান, এই নির্মূলে এই উপদেষ্টা আপনার চেয়ারপারসনকে কি পরামর্শ দিতে পারে এটা খালি একবার চিন্তা করেন। আচ্ছা, গত জুলাই আন্দোলনে ওবায়দুল কাদের বলছিল এই আন্দোলন প্রতিহত করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এই কথা ওবায়দুল কাদের বলছিল না? বলছিল একটা আন্দোলন প্রতিহত করবে ছাত্রলীগ, মানে সরকার ফরকার এই দেশে গোনার টাইম নেই, ছাত্রলীগই এই আন্দোলন প্রতিহত করবে। পরে ছাত্রলীগের কি অবস্থা হয়েছে সেটা আমিও জানি, আপনিও জানেন। এখন বিদেশে অনেকে বেলসা মারে, যারা প্রতিহত করতে চাইছে ওই আন্দোলন, তারা অনেকেই বিদেশে বেলসা মারে। সুতরাং মানে একটা দলের চেয়ারপারসন, একটা দেশের সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা যদি বলতে পারে যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা যে কইবে তার জিহ্বাকে কালাক উত্তর দিয়ে খাওয়াইবেন। ওই দল ক্ষমতায় গেলে ওই চেয়ারপারসনকে বা ওই দলের প্রধানমন্ত্রীকে এই উপদেষ্টা কি পরামর্শ দিতে পারে ওইটা খালি একবার চিন্তা করেন। আপনারা যে এই নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ এইটা সহ্য করতে পারেন না, মানে নৌকার মতো ধানের শীষ না, নৌকার চরিত্র যে সেই চরিত্র ধানের শীষের না, তাহলে এই যে রাজাকার বলেন, হ্যাঁ মানে রাজাকার যে ট্যাগটা দেন, তারাও তো রাজাকার না, তাহলে তারা কি করবে? আপনারা যে ট্যাগ দিচ্ছেন যে রাজাকার, এরপরে ট্যাগ দিচ্ছেন রক্কাডা পার্টি, তাহলে তাকেও কওয়া উচিত না যে রাজাকার আর রক্কাডা পার্টি যারা কইবে এরপর হইতে সবগুলোর হচ্ছে রাজাকারের মতো মানে শোয়াই দিতে হইবে, সবগুলোর রক কাটিয়ে দিতে হইবে। আপনারা যদি কইতেন নৌকার ধানের শীষ এই কথা যে কইবে তার জিব্বা কাটিয়ে কুত্তারে খাওয়াইবে, তাইলে রাজাকার ট্যাগ আর রক্কাটা ট্যাগ যারা দেবে, হ্যাঁ এই যারা ট্যাগ দেবে হ্যাঁ রক কাটিয়ে দিতে হইবে, হ্যাঁ রাজাকারের মতন শেষ করে দিতে হইবে, সোজা কথা। মানে এই কথাই তো বলা উচিত, কিন্তু কয় না তো কেউ, কন আপনারাই।